কিরে ভাই, কি করিস?
বসে আছি দেখো, তুমি আসবে বলে।
তো এভাবে কেন বসে আছিস ভাই? আচ্ছা, তোর মন খারাপ কেন?
একা একেলা মন,
আরে ভাই, আমি থাকতে তুই একা কিভাবে?
তুই কে আমার?
আমি কে মানে? আমাকে তুই ভুলে গেলি?
না রে না,
ভাই, তুই কি তোর লাইফে ভালোভাবে বাঁচতে চাস না?
বেঁচে থেকে লাভ কি বল?
বেঁচে থেকে লাভ কি মানে? মরে গিয়ে তুই কি করবি?
তারা হয়ে জ্বলে যাব, পাখি হয়ে ধরা দেব,
হ্যাঁ, আরো ভাই তুই চেষ্টাটা কি করছিস বলতো?
তাকে আটকে রাখার চেষ্টা।
ভাই দেখ, যে চলে গেছে তার কথা ভেবে আর নিজের সময় নষ্ট করিস না, মুভ অন কর।
না রে না,
না মানে এভাবে তুই আর কতদিন থাকবি ভাই?
জানি না যাব কদ্দূরে এখনো।
ভাই আমি তোকে ভালো মতন বলছি, তুই ওকে ভুলে যা, আমি ওর চেয়ে আরো অনেক ভালো মেয়ে তোকে এনে দেবো।
লাগে না, লাগে না,
তাহলে এভাবেই থাক শালা, আমি চললাম।
কোনো উপায় দিয়ে যা তুই।
এই নে।
আচ্ছা চলতা হুঁ, দুআओं में याद रखना।